ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নতুন আরো একটি পণ্যের ভিডিও রিভিউ নিয়ে চলে এলাম এমআর ইলেকট্রনিকের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে রিভিউ করে দেখাবো স্যামসাং মেট্রো তিনশো তেরো মডেলের এই ফোনটি। অত্যন্ত চমৎকার মডেলের ফোনটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন এ কি কি অপশন রয়েছে, বক্সের গায়ে দেওয়া আছে G P R S, music player, H D card, V G A camera, এছাড়াও ইউএসবি সাপোর্টেড টর্চ লাইট রয়েছে এবং এফএম রেডিও রয়েছে, ডুয়েল সিম, দুটি সিম ইউজ করতে পারবেন এবং ব্লুটুথ অপশন রয়েছে। একটা ফিচার ফোনের জগতে যা যা দরকার প্রত্যেকটাই এই ফোনে রয়েছে। এই সাদা কালারটা আপনারা বক্সের গায়ে দেওয়া আছে এবং ভিতরে দেখতে পাচ্ছেন একটা ব্লু কালারের ফোন, নেভি ব্লু বা ব্ল্যাক দুটো একই হয়। দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের চমৎকার একটি ফোন। এই ফোনটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বক্সের মধ্যে থাকবে এইরকম একটা মানে ব্যাটারি। ব্যাটারিটি আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ব্যাটারি, অরিজিনাল স্যামসাং এর ব্যাটারি এবং পাশাপাশি অরিজিনাল স্যামসাং এর সিম্বল খচিত একটা চার্জার পাবেন সাথে। আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবল রয়েছে, সাদা যেটা বক্সের গায়ে দেখেছেন, আর এই নেভি ব্লু আর গ্রিনিশ ব্লু। নেভি ব্লুটা দেখলেন এবং গ্রিনিশ ব্লু, গ্রিনিশ ব্লু যেটা ইচ্ছা সেটাই অর্ডার করতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, এখন আমি ফোনটি খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মেড ইন চাইনা স্যামসাং, এটা হচ্ছে চাইনাতে অ্যাসেম্বলি করা হয় অরিজিনাল ফোনটি। ডিয়ার ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা দুইটি সিম চেম্বার এবং একটি এইচডি কার্ডের চেম্বার। আমি একটা সিম লাগিয়ে ফোনটি ওপেন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে জাস্ট ওপেন করবেন, তারপরে জাস্ট ব্যাটারিটি লাগিয়ে ফোনটি ওপেন করে দিবেন। দেখতে পাচ্ছেন তিনশো তেরো মডেলের ফোন, অরিজিনাল ফোন, এটাই তার প্রমাণ। এবং দেখতে পাচ্ছেন স্যামসাং এর একটি সেই অত্যাধুনিক যে স্যামসাং এর লোগো সেটা চলে আসলো। দেখতে পাচ্ছেন সিম সাপোর্ট করেছে। এর সাথে কি কি অপশন থাকছে দেখতে পাচ্ছেন, কন্টাক্ট, মেসেজ, টুইটার, আরো ফেসবুক, আর অনেক অপশন রয়েছে এই ফোনটিতে। একটা ফিচার ফোনের জগতে যা যা থাকা দরকার প্রত্যেকটাই এই ফোনের এই ফোনে রয়েছে। দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে একটা টর্চ লাইট রয়েছে, এখানে হেডফোনের পোর্ট এবং পাশাপাশি এইখানে দেখতে পাচ্ছেন চার্জিং পোর্ট রয়েছে, চার্জিং পোর্ট, একটা চ্যাপ্টা পিনের চার্জার। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ফোন। এই ফোনটি যদি অর্ডার করতে চান এখন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে পণ্যগুলো হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি করা হয়। দেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।